আজকের এই বস্ত্র বিতরণের দিনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন আমাদের সহসভাপতি মাননীয় দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য আমরা আপনাদের শোনাব।
প্রতি বছরের ন্যায় এবারও লক্ষ্যভেদ পত্রিকা মানুষের পাশে, মানুষের সাথে থাকার চেষ্টা করে। ক্ষুদ্র ক্ষমতার মধ্যেও আমরা মানুষের সাথে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি তার প্রচেষ্টা আমাদের প্রতি বছরের মতো এবারও আমরা করছি। কিছু সংখ্যক মাকে আমরা পুজোর উপহার হিসাবে কিছু শাড়ি তুলে দিলাম আজকে। আমাদের সমস্ত পত্রিকার টিম আজকে এখানে উপস্থিত আছে। আমরা সকলের সহযোগিতায় এবং জনসাধারণের সহযোগিতায় আজকে আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যেও মানুষের পাশে দাঁড়াতে পেরে আমরা খুব আনন্দিত। আগামী দিনে পুজোর মধ্যে যাতে কিছু শিশুকে আমরা মধ্যাহ্নভোজের ব্যবস্থা করতে পারি তারও প্রচেষ্টা আমাদের থাকবে। এই বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।
বক্তব্য রাখছেন আমাদের সম্পাদক মাননীয় সুপ্রিয় মুখার্জি মহাশয়।
নমস্কার। লক্ষ্যভেদ পত্রিকা সারা বছর যেমন পত্রিকা প্রকাশ করে থাকে প্রত্যেক রোববার রোববার, তেমনি সারা বছর ধরে তারা সামাজিক যে কাজকর্মগুলো আছে তার মধ্যে যুক্ত। পত্রিকা প্রকাশের সঙ্গে সমাজে যে সামাজিক কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি তার একটাই কারণ, আমার একটু দায়বদ্ধ থাকে। যেমন আমরা খবরের মাধ্যমে মানুষের ঘরে ঘরে সরকারের উন্নয়ন বলুন বা যে কোনো খবর মানুষের ঘরে ঘরে পৌঁছে দিই, সেরকম মানুষের সহযোগিতার ক্ষেত্রেও আমরা হাত বাড়িয়ে দিই। আমরা বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিভিন্ন রকম সমাজের যে মানুষ সচেতন আমরা সেই সব করে থাকি। আজ দুর্গাপুজো উপলক্ষে আমরা কিছু অল্প সংখ্যক মানুষের হাতে আমরা কিছু বস্ত্র তুলে দিলাম। পরবর্তী পরিকল্পনা আমাদের আছে, আরও কিছু করার আছে, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো বলে বলবো পরে। আমাদের মধ্যে বসেছিলেন আমাদের পত্রিকার সহ সম্পাদক দেবাশিস ব্যানার্জি, আছে সাংবাদিক হিমাদ্রি শেখর চক্রবর্তী, আছে আর একজন যে করছে তাকে আমি এক্ষুনি দেখাবো, তার নাম হচ্ছে prabir সাহা, খুব গুরুত্বপূর্ণ একজন সাংবাদিক শিবু, সেও আমাদের মধ্যে আছে। আমরা এই কয়েকজন মিলে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করি। আর সর্বোপরি মানুষ আমাদের পাশে আছে, মানুষ আমাদের সঙ্গে আছে, এটাই আমাদের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য।
নমস্কার, আমরা লক্ষ্যভেদ পত্রিকার পরিবার বর্গের পক্ষ থেকে আমাদের সামান্য যৎসামান্য মানুষের সহযোগিতা নিয়ে আজ এখানে আমরা কিছু মায়েদের হাতে বস্ত্র তুলে দিলাম। আগামী দিন আমাদের অনেক পরিকল্পনা আছে মানুষের জন্য করার, সেই কর্মযজ্ঞে আমরা আগামী দিন আপনাদের পাশে পাব, আপনাদের সহযোগিতা পাব, এই আশা আমরা লক্ষ্যভেদ পত্রিকার পক্ষ থেকে রাখছি। সকলে ভালো থাকবেন, পুজো ভালো, আপনাদের পুজো ভালো কাটুক এই কামনা করি মায়ের কাছে। আপনারা সকলে ভালো থাকবেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি।
চিন্ময়দা কিছু বলুন।
আমরা শুধু সংবাদ পরিবেশন করি না, আমাদের দায়িত্ব অনেক বৃহত্তর। কারণ শুধু সংবাদ যেরকম পরিবেশন করছি, সচেতন করছি, সাথে সমাজের যে বিভিন্ন সমস্যা, যেমন যেটা হচ্ছে মায়েদের যারা একটু করে অক্ষম বা পারেন না, তাদের হাতে বস্ত্র তুলে দিলাম। যে সমস্ত শিশুরা তাদের হচ্ছে একটু ভালো মন্দ খাওয়ার সামর্থ্য নেই, তাদের আগামী দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ব্যবস্থা করব। সারা পুজো তারা আনন্দ পাঠিক সেই।